নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি ফুলকপির মসলা লুচি, সাথে বানালাম টমেটোর ঝাল ঝাল চাটনি। ফুলকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে আটার সঙ্গে মেখে বানালাম আজকের এই লুচিটা, আর সাথে দিলাম বিভিন্ন রকম মশলা। পুরো এপিসোডটা দেখতে হবে শেখার জন্য এই খুব সুস্বাদু ফুলকপির লুচি। এটা বানানোর জন্য আমরা নিলাম একটা বড় সাইজের ফুলকপি, সাথে নিলাম দুটো লঙ্কা, এক ইঞ্চির মতন আদা, দেড়শো গ্রামের মতন বেসন, আড়াইশো গ্রাম আটা, হাফ চামচের মতন চিলি ফ্লেক্স, হাফ চামচ জোয়ান, হাফ চামচ জিরে, সামান্য একটু হিং, হাফ চামচের মতন শুকনো লঙ্কা পাউডার আর সামান্য একটু হলুদ। এগুলো দিয়ে আজকের রেসিপিটা বানাতে চলেছি। সর্বপ্রথম আমরা ফুলকপিগুলোকে ছোট কেটে এটাকে দিয়ে দিলাম মিক্সিতে বেটে নেওয়ার জন্য। সাথে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সিতে খুব পাতলা করে আমরা বেটে নেব, এই যে ঠিক এমন। এখন এগুলোর মধ্যে আমরা দিয়ে দিলাম আটা, বেসন, জিরে, জোয়ান, শুকনো লঙ্কা পাউডার, হিং, হলুদ, চিলি ফ্লেক্স আর হাফ চামচের মতন নুন। সাথে দেব দু চামচের মতন সাদা তেল। এখন এই আটাগুলো কফির সাথেই ভালো করে চটকে মেখে নেব। এখানে জলের কোনো প্রয়োজন নেই, কফিতে যা জল থাকে সেটা দিয়েই আটাটা মাখা হয়ে যাবে। এই যে আমাদের মাখাটা কিন্তু একদম কমপ্লিট। একটু তেল মাখিয়ে নিয়ে আটাটাকে ছেড়ে দেবো মিনিট দশ থেকে পনেরোর মতন আটাটা সেট হওয়ার জন্য। যতক্ষণে আটাটা সেট হচ্ছে ততক্ষণে আমরা টমেটোর ঝাল চাটনিটা বানানোর জন্য দুটো টমেটো পুড়িয়ে নিচ্ছি আগুনে। সাথে দিলাম একটা রসুন আর আদা। চাটনিটাকে একটু ঝাল ঝাল বানানোর জন্য পুড়িয়ে নিলাম একটা শুকনো লঙ্কা। টমেটোটাকে খুব ভালো মতন পুড়িয়ে নিতে হবে। এই যে একটু কালচে ভাব আসা মানেই টমেটোটা ভালো করে পুরনো হয়ে গেছে। এখন ঠান্ডা হলে টমেটোর উপরের পোড়া ভাগটাকে বের করে সাথে দিলাম সামান্য একটু সর্ষের তেল আর হাফ চামচের মতো নুন। মিক্সিতে নিয়ে এটাকে আমরা বেটে নেব। এই যে মিক্সিতে বাটা হয়ে গেছে, আমাদের টমেটোর ঝাল চাটনি একদম রেডি। এখন আমরা ফিরে যাচ্ছি লুচির দিকে। প্রায় মিনিট পনেরো হয়ে গেছে, আটাটা খুব ভালো মতন সেট হয়ে গেছে। এখন এটার আমরা নেচি কেটে নেব। এই লুচিটা কিন্তু ময়দার ট্রেডিশনাল লুচির মতন হবে না, এটা একটু কচুরি টাইপের হবে। এখন ফার্স্টে এটাকে আমরা বেলে নিচ্ছি। বেলে নিয়ে এটাকে ডুবন্ত তেলে আমরা ভেজে নেব। ব্যবহার করছি এখানে আমরা সাদা তেল। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত লুচিটাকে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে দুপাশ লাল করে নেব। এই যে ভাজাটা কমপ্লিট, তেল ছেঁকে আমরা বের করে নেব। এরকমভাবে বাদ বাকি লুচিগুলোকেও আমরা ভেজে নিলাম। পরিবেশন করছি গরমাগরম ঝাল ঝাল টমেটোর চাটনির সাথে। খেতে খুবই সুস্বাদু লাগবে।
আর এটা একটা ইউনিক রেসিপি হবে আপনার বা আপনার গেস্টের জন্য। সুতরাং আজকেই বাড়িতে বানিয়ে ট্রাই করুন আমাদের এই নতুন রেসিপি। কমেন্টে জানাবেন কেমন লাগলো এটা। ব্যাস, এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ লাগলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।